হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমরা অনেক ভালো আছি। এখন দশটা তিরিশ বাজছে, ব্লগটা এখন স্টার্ট করলাম। আমার মেয়ে এতক্ষণ ঘুমাচ্ছিল না, ওকে ঘুম পাড়ায় এখন শুরু করলাম। এই যে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আজকের থেকে ব্লগটা আমি কন্টিনিউ করব ইনশাল্লাহ, চেষ্টা করব। আর এই যে আপনার ভাইয়া অনলাইন থেকে এই যে স্টিকার আনছে, মানে পুরা রুমটা ডেকোরেশন করতে আঠারো হাজার টাকা লাগবে, মানে একা অনলাইনে। আর ও মানে এত ব্যস্ত মানুষ, সব কিছুই অনলাইনে নেয়, সব কিছুই। যাই হোক, সেটা তার ব্যাপার, এক একজনের লাইফ এক এক রকম। আসলে কি, ও যা করে ওর নিজের বুদ্ধিতেই করে, ও কারোর বুদ্ধি নেয় না। আর আমাদের দুজনার এটা নিয়ে একটু হয় আর কি। যাই হোক, উনি ইনকাম করে, যা খুশি তাই করুক, সেটা তো আর আমার বলার নেই, তাই না? তো যাই হোক, এই যে দেখছেন আমাদের বাংলাদেশি ব্লগার মিম আর হচ্ছে মিম অ্যান্ড বাবু, ওদের কিন্তু অনেক হাসি খুশি দিন যাচ্ছে ওদের। আসলে মানুষ প্রথম একটা ভেঙে গেলে পরে ঘর ভাঙতে অনেক ভয় লাগে, তারপরেও অনেক বাধা বিপত্তি সব কিছু সবাইকে ম্যানেজ করে এখন আল্লাহর রহমতে তারা ভালোই আছে। আমি ওদের সত্যি কথা বলতে কি, মানে আমি বাংলাদেশের অত বড় বড় মানে ব্লগারদের চিনতাম না, মানে ব্লগ কি আমি জানতাম না। মানে করোনার ভিতরে বাসায় ওয়াইফাই ছিল, তখন বিয়ে হয়েছিল না, মানে কলেজ টলেজ সব কিছুই ছুটি, মানে ওদের ব্লগগুলো আমার প্রথম ওদের তিন বোনের ব্লগগুলো দেখতাম। দেখতে দেখতে অনেক নতুন ব্লগ আইডি সামনে আসতো চ্যানেলগুলো, দিয়ে তখন দেখতে দেখতে ভাবলাম যে অনেক মানুষ মানে কিছুই বোঝে না, ভালো অজবল গ্রামের, তারপরও একটা ব্লগ চ্যানেল চালাতে পারছে, কথা বলতে পারছে। আর আমি চেষ্টা করে দেখি কেমন হয়, তাই ওদেরকে দেখেই ইন্সপায়ার হইয়া। যাই হোক, এখনও তো সফলতার মুখ দেখতে পাইলামই না, দেখা যাক। আসলে কি, এই কপালে যার যেটা থাকবে সেটাই হবে। আসলে আমার কপালটা একটু অন্যরকম, তারপরে আমি আল্লাহকে অনেক বিশ্বাস করি, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
বলতে কি, ছোট্টবেলায় থেকেই আমার মানে অনেক শখ ছিল যে লেখাপড়া করব, কিছু করব, কিন্তু করোনার জন্য তো কোনো কিছুই লাইফে হলো না। তারপরে ধরেন বিয়া হয়ে গেল, বিয়া হয়ে গেলে কি আর কিছু হয় বলেন? যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহর খুশিতেই খুশি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।